আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব এবং এটা totally it was a misunderstanding এবং আমি কেন যেন এটা নিয়ে কখনো সিরিয়াসলি বা সিনসিয়ারলি আপনাদের সাথে এসে আমার যেই এক্সপেরিয়েন্সটা, একটা ব্যাড এক্সপেরিয়েন্স শেয়ার করিনি এবং যেটার জন্য আমার আসলে প্রতিনিয়ত এই প্রবলেমটা মানে ফেস করতে হচ্ছে। সেটা হচ্ছে লাস্ট রোজার মাসে একটা কোম্পানি আমার সাথে যোগাযোগ করেছিল এবং এই টাইপের কিছু কোম্পানি এরা যখন আমাদের সাথে যোগাযোগ করে বা আমার যে এক্সপেরিয়েন্সটা সেটা হচ্ছে ওরা প্রথমে ক্লিয়ার কাট কথাবার্তা বলে না। আমাকে বলা হয়েছিল যে there is a gaming website যেটাতে আমি একদমই পরিচিত না, because আমি এমনিতেও মানে ফোন টোনে গেমস টেমস খেলি না, গেম সাইট সম্পর্কে জানি না, শুনেছি পাবজি এটা সেটা, বাট